আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে Fiverr অ্যাকাউন্ট খোলা নিয়ে। Fiverr অ্যাকাউন্ট খোলা নিয়ে সবার মাঝেই জল্পনা কল্পনা কাজ করে। Fiverr অ্যাকাউন্ট কিভাবে খুলবো কিংবা কিভাবে ক্রিয়েট করব, কোন কোন ডকুমেন্টগুলো প্রয়োজন কিংবা আমার কি থাকলে আমি Fiverr অ্যাকাউন্ট খুলতে পারি। তো এই বিষয়টার জন্যে খুবই ইম্পর্টেন্ট একটি টপিক আজকের এই বিষয়টা। তার কারণ অনেকেই এই বিষয়টা নিয়ে খুবই হেসিটেটেড ফিল করে যে আসলে কিভাবে কি করব। যে অনেকেই যে ভুলটা করে, যেমন Fiverr অ্যাকাউন্ট খোলার জন্য আসলে আপনার কয়েকটি নির্দিষ্ট ডকুমেন্ট প্রয়োজন, যেগুলো মাস্ট বি থাকতেই হবে, দেন আপনি Fiverr অ্যাকাউন্ট স্টার্ট করতে পারেন। কি কি ডকুমেন্ট থাকতে হবে, কি কি বিষয় আপনার থাকতে হবে যেগুলো থাকলে আপনি Fiverr অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, যে বিষয়গুলো থাকা প্রয়োজন তার মধ্যে অন্যতম হচ্ছে মাস্ট বি, একদম মাস্ট বি আপনার একটি স্কিল থাকতে হবে, নির্দিষ্ট যে কোনো একটি কাজের স্কিল। সেটা হতে পারে ডাটা এন্ট্রি, সেটা হতে পারে ডিজিটাল মার্কেটিংয়ের কোনো নিশের, সেটা হতে পারে গ্রাফিক্স ডিজাইন, হতে পারে ভিডিও এডিটিং, এনিথিং। আপনি যে কোনো স্কিল হন না কেন অবশ্যই মাস্ট বি, যেটাই হোক না কেন আপনাকে মোটামুটি টোটালি একটা স্কিল্ড পারসন হতে হবে, সেই কাজটার উপরে অনেক বেশি দক্ষ হতে হবে। আপনি যদি দক্ষ হয়ে থাকেন তাহলে আপনি Fiverr অ্যাকাউন্ট করার জন্য একটা ক্রাইটেরিয়া পূরণ করছেন, একটা এলিজিবল হয়ে গেছেন। এখন যে বিষয়টা প্রয়োজন, দক্ষ হওয়ার পরে এটা কিন্তু সর্বপ্রথম এটা প্রয়োজন, আপনাকে অবশ্যই সর্বপ্রথম Fiverr অ্যাকাউন্ট খোলার আগে আপনাকে দক্ষ হতে হবে। এখন এই বিষয়টাতে একটা কথা আসে, অনেকেই যেটা করে, একটা হুট করে ধরেন আপনি কোনোদিন ফ্রিল্যান্সিং করেনই নাই, আপনি ফ্রিল্যান্সিংয়ের হাতামাতা কিচ্ছু বুঝেন না, আপনি হুট করে একটা ভিডিও দেখলেন Fiverr থেকে 10 লাখ ইনকাম, Fiverr থেকে 20 লাখ টাকা ইনকাম দেখে আপনি কি করলেন, হুট করে Fiverr অ্যাকাউন্ট খুলে ফেললেন, খুললেই মনে হয় ইনকাম হয়ে গেল। কিন্তু এই ধারণাটা আসলে সকলেরই ভুল একটা ধারণা, এবং এই কাজটা করার কারণে আমাদের ইমপ্রেশন কমতেছে, আমাদের বাংলাদেশের যে ব্যাকগ্রাউন্ড ইমপ্রেশনটা এটা কমে যাচ্ছে, Fiverr এর কাছে এবং বায়ারদের কাছে আমাদের ইমপ্রেশন কমে যাচ্ছে। কারণ আমরা কোনো রকম স্কিল না জানা সত্ত্বেও একটা হুট করে একটা গিগ দেই, আমরা কিছু না জেনে হুট করে অ্যাকাউন্ট করি, এটা কিন্তু আমাদের ভুল। এখন দ্বিতীয় যে বিষয়টা প্রয়োজন আপনার, অবশ্যই আপনার একটি এনআইডি কার্ড কিংবা পাসপোর্ট থাকতে হবে। আপনার মাস্ট বি একটি এনআইডি কার্ড কিংবা পাসপোর্ট। এখন আপনার যদি না থাকে তাহলে কি করবেন? ধরেন আপনার বয়স 17 বা 18 বছর, আপনার এখন এনআইডি কার্ড হয়নি বা পাসপোর্টও আপনি করেননি, সেক্ষেত্রে আপনি চাইলে, আপনি যদি স্কিল্ড পারসন হন, আপনি যদি আপনার কাজের যোগ্যতা রাখেন, আপনার যদি মোটামুটি একটা স্কিল থাকে যে কোনো কাজের উপরে, তাহলে আপনি কি করতে পারেন, আপনার বাবা কিংবা মা কিংবা ভাই বোন আত্মীয় স্বজন যে কোনো কারো এনআইডি কার্ড দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারেন। এটা আসলে আহামরি কোনো সমস্যা না, আপনি তাদের অ্যাকাউন্ট ব্যবহার করেও আপনার গিগ দিতে পারেন, এটা কোনো সমস্যা নাই। হ্যাঁ, Fiverr অ্যাকাউন্ট তৈরি করা খুবই সহজ কাজ, সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো দ্বিতীয় বিষয়টা আপনার এনআইডি কার্ড কিংবা একটি সুন্দর একটি এনআইডি কার্ড, মানে একদম একটা নিখুঁত, এবং আপনার বয়স মিনিমাম 18 বছর থাকতে হবে। সেই 18 বছর থাকা অবস্থায় যদি আপনার এনআইডি কার্ড থাকে এবং পাসপোর্ট থাকে, তাহলে অবশ্যই আপনি Fiverr অ্যাকাউন্ট করার জন্য ইলিজিবল। আপনি আপনার নাম দিয়ে, আপনার নাম ব্যবহার, আপনার ইনফরমেশন ব্যবহার করে আপনি Fiverr অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তৃতীয়ত যে বিষয়টা প্রয়োজন মাস্ট বি, সেটা থাকতে হবে আপনার Fiverr অ্যাকাউন্টে একটি ইউজার নেম সেট করতে হবে। ইউজার নেমটা অনেক কিছু বহন করে। ইউজার নেমটার উপরে আপনি আপনার নামের পরিপ্রেক্ষিতে দিতে পারেন কিংবা আপনি আপনার স্কিলের পরিপ্রেক্ষিতে দিতে পারেন, এটা ডিপেন্ড করে আপনার উপরে, ঠিক আছে? তো Fiverr অ্যাকাউন্ট তৈরি করার ক্ষেত্রে এই তিনটা বিষয় বেশি ইম্পর্টেন্ট। তার মধ্যে যে দুইটা বললাম প্রথমে, ওই দুইটা বিষয় মাস্ট বি, দুইটা বিষয়ের একটা না থাকলেও প্রথমটা থাকতেই হবে। প্রথমটা না থাকলে আপনি Fiverr এর জন্য ইলিজিবল না। আশা করি আমি বোঝাতে পেরেছি। এখন Fiverr অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়? Fiverr অ্যাকাউন্ট ক্রিয়েট করা আসলে খুবই খুবই সহজ কাজ, আপনাকে মানে অতীব মানে অনেক সহজ কাজ। এটার সম্পর্কে আমি একটা ভিডিও নিয়ে আসবো কিভাবে Fiverr অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, খুব সহজে কিভাবে ক্রিয়েট করতে পারেন। এটা জাস্ট 1 মিনিটের কাজ, খুব সহজে। এবং আরেকটি বিষয় প্রয়োজন Fiverr অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে, সেটি হচ্ছে আপনার একটি পিকচার। আপনার একটি মানে স্পষ্ট এবং আপনার চেহারার সঙ্গে অনেক বেশি মানে ক্লিয়ার একটি পিকচার, অনেক সুন্দর একটি পিকচার লাগবে, যেটি অনেক প্রফেশনাল লাগবে। আপনি সেই পিকচারটা আপনার Fiverr এ ব্যবহার করবেন, কোনো রকম এডিট করবেন না, একদম ন্যাচারাল একটি পিকচার। আপনি খুব সুন্দরভাবে কোট প্যান্ট পরতে পারেন, পরে একটি সুন্দর পিকচার মানে তুলে আপনি সরাসরি Fiverr এ দিতে পারেন। অবশ্যই ব্যাকগ্রাউন্ডে একটি মানে ওয়ান কালারের যে ব্যাকগ্রাউন্ডগুলো থাকে এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। অথবা আপনি যদি চান, আপনি চাইলে অন্যান্য জায়গায়ও ছবি উঠাতে পারেন, কিন্তু বেস্ট Fiverr রিকমেন্ডেড আপনি ওয়ান কালারের যে কোনো ব্যাকগ্রাউন্ড পিছনে থাকবে, দেন আপনি একটা ছবি উঠাবেন, আপনি একটু স্মার্টলি থাকবেন, হাসি খুশি একটু হেসে সুন্দর করে একটা ছবি উঠাবেন। তো এই ছবিটাও কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট। আপনার যে কোনো গিগ কিংবা আপনার প্রোফাইলের প্রথম ইমপ্রেশন আপনার পিকচার, আপনার পিকচারটা দেখেই কিন্তু সর্বপ্রথম ইমপ্রেশনটা আসবে। তো আপনার পিকচারটা অবশ্যই মাস্ট বি অনেক সুন্দরভাবে করতে হবে, আশা করি বুঝতে পেরেছেন। তো পিকচারটা অবশ্যই খারাপ হওয়া যাবে না, কিংবা ধরেন আপনি কোথাও ঘুরতে গেছেন, হুট করে জঙ্গল বাড়িতে গিয়ে ছবি উঠাইছেন, কিংবা নদীর পাড়ে বসে আছেন ছবি উঠাইছেন, এগুলো ছবি দিলে কিন্তু আপনি Fiverr থেকে কাজ পাওয়ার সম্ভাবনা খুবই কম এবং এটা কিন্তু প্রফেশনাল না। আপনি নিজে চিন্তা করবেন কোনটা প্রফেশনাল, সেই প্রফেশনাল বিষয়টা আপনি আপনার Fiverr এ ব্যবহার করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমরা নেক্সট ভিডিওতে দেখব কিভাবে Fiverr অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং Fiverr অ্যাকাউন্ট তৈরি করার পরের যে পর্বগুলা, গিগ কিভাবে দিতে হয়, Fiverr এ কিভাবে অর্ডার পেতে হয়, Fiverr কিভাবে র্যাঙ্ক করতে হয় Fiverr এর গিগ। তো এই বিষয়গুলো আমাদের পরবর্তী ভিডিওতে আসবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? আশা করছি এই ভিডিওতে ন্যূনতম হলেও আপনাদের উপকার করতে পেরেছি। সকলেই মনোযোগ দিয়ে যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনার এই বিষয়ে জল্পনা কল্পনা সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।